বন্ধু আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জগদল বাজারে। আজকে সাতাইশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার বুধবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স মাসুমি ট্রেডার্স, আমাদের প্রোপাইটর মাসুদ ভাইয়ের কাছে। ব্যাপক পরিমাণে পাট কিনছেন। আর আজকে পাটের বাজারটা কী গেল বিস্তারিত জানবো শুনবো আজকে এই ভিডিওর মাধ্যমে। দর্শক, যে পাটের আমদানি মার্শাল্লাহ, খুবই পাটের আমদানি, কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, খুব কোয়ালিটি ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন তোষা পাটটি। পঞ্চগড়ের মধ্যে জগদল হাটে যেমন ধান ভালো, সেমনি পাটের কোয়ালিটি ভালো। এখানকার ধান যদি কোনো মিলে যায়, কেউ বলতে পারবে না যে দশ টাকা বাটা কাটবো, বাটা কাটার কোনো অপশন নাই, খুবই পাট ভালো। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এই পাটের বাজারটাও জানানোর জন্য। আর এখানকার পাট যে যে জায়গায় যাচ্ছে না কেন, কোনো ধরনের কমপ্লেন নাই যে এই ধরনের পাট সমস্যা, ভিজা বা ময়েশ্চার কম আছে, শুকনা কম আছে, যত প্রকার টেস্ট আছে কোনো সমস্যা নেই, সব কিছু করতে পারে।
স্যার
তো আমরা জানবো শুনবো আজকে এখানকার পাটের বাজারটা কী হলো। এখানকার আমাদের আড়তদার যে রয়েছে মাসুদ ভাই, ওনাদের ম্যানেজার, ওনাদের দেখেন যে টাকা বিতরণ করতেছে এই ভিডিওর মাধ্যমে আমরা একটু কথা বলবো। মাসুদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
অনেক পাট কিনছেন ভাই আজকে।
জি ভাই, বেশি কিনি না, অল্প কিনা।
হ্যাঁ, পাটের তো দাম বেশি, তারপরেও এত পাট কিনা।
জি ভাই,
হ্যাঁ, একবার গাড়ি লোড দেখলাম যে হয়ে গেল বুঝি, আসার আশায় দেখলাম যে গাড়ি লোড হয়ে বান্ধা হয়ে গেছে।
জি জি ভাই,
তা আজকে পাটের বাজার কি গেল ভাই?
জি ভাই। সর্বোচ্চ মাথা মালটা গেছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ছত্রিশশো, মানে ছত্রিশশো নিচে পাট পাওয়া খুব কম ম্যাক্সিমাম।
জি জি ভালো, জি ভালোটার দাম সাড়ে ছত্রিশশো, ছত্রিশশো।
জি, এবার হচ্ছে কত থেকে কত গেছে আজকে?
আর সর্বনিম্ন গেছে পঁয়ত্রিশশো টাকা, নর্মাল পাট।
পঁয়ত্রিশশো। জি, পঁয়ত্রিশশো থেকে সাড়ে ছত্রিশশো সর্বোচ্চ বাজার আজকের বাজার। তো এ এত দাম বাড়তি কি ব্যাপার, প্রতিদিন দাম বাড়তি?
আইসার ভালো জিনিসের ভালো দাম, নর্মালটা যেটা
জি জি জি, হ্যাঁ, নর্মাল এলা একটু পঁয়ত্রিশের নিচেও আছে নর্মালগুলো।
কম না।
আপনি তো নর্মাল কোনো মাল কিনেন না।
না কিনি নি আজকে, কিনি নি।
দর্শক ওনার দেখেন এই যে যেগুলা পাট, আপনারা আপনারা যারা পাট চিনেন অবশ্যই জানেন, এগুলো যে ময়েশ্চার আছে, এগুলা ময়েশ্চার কত আসতেছে মিটারে?
তেইশ আসবে, তেইশ, বাইশ, তেইশ।
বাইশ তেইশ আসবে। কোনো মিলে যায় কোনো তো অভিযোগ হচ্ছে না, আপনার যা পাট যাচ্ছে।
না, আল্লাহ দিলে আল্লাহ দিলে কোনো অভিযোগ নেই।
এখানকার পাট তো খুব ভালো।
আগে ছিল কোনো দিন, দশ পনেরো দিন আগে বৃষ্টি, তখন আকাশ খারাপ ছিল, তখন এখন এখন শুকনা পাট।
জি জি জি, এখন তো শুকনা পাট একবারে, এগুলো সরাসরি।
তারপর দেখে দেখে কিনি। আজকে পাট ব্যাগ দিছি, ভিজা পাট আজকে ঘুরত দিছি।
ও
আমরা দেখে কিনি, লোক আছে আমার দুই চার পাঁচজন লোক আছে, আমরা পাট চেকিং করে পাট কিনি।
জি জি জি, চেকিং করে এইখানকার পাট যারা এখন সরাসরি গুদামে রাখিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্টক, এটা স্টক। আর এই যে ভাইক দিলাম আমি, স্টক রাখবে ভাই বাইরে
আচ্ছা, কোথা থেকে উনি এইটা লোড হইলো, কোথাকার গাড়ি
না, এটা খুলনা দৌলতপুরে যাবে ভাই।
এই গাড়িটা?
জি হ্যাঁ, উনি নিজে স্টক, হ্যাঁ স্টক করবে, আমার নিজের হাতে দেখে দিচ্ছি, ভালো ভালো দেখে ভাইকে।
আচ্ছা, উনি স্টক করতেছে সরাসরি। জি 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 নতুন করে যদি কেউ আপনার কাছ থেকে পাট নিতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
দেওয়া যাবে।
হ্যাঁ জি
দর্শক ওই যে ওনার ট্রেড লাইসেন্স দেখেন, আপনার নাম্বার এখানে তো সরাসরি পাবেনই, তাছাড়া আপনাদের দিয়ে দিলাম যে মাসুমি ট্রেডার্স, ওনার মেয়ের নাম মাসুদ রানা ভাই, জগদল বাজার। আপনারা চাইলে ওনার গুদাম ঘরেও তো অনেক পাট, ইলা আজকে গাড়ি লোড হবে না?
জি জি লোড হবে।
এলা লোড হবে। দর্শক এই যে দেখেন গুদাম ঘরে ব্যাপক পরিমাণে পাট রয়েছে, এই যে এই যে এগুলো এগুলো সব পাট আপনারা দেখতেই পাচ্ছেন। হাট কেবল শুরু, আরও সারাদিনই মাল কিনবে, সারাদিন মাল কিনলে এটাও লোড হয়ে যাবে, আবার গাড়িতে লোড হয়ে যাবে। তা আপনার কথা, আপনি তো সব সিজনে সব ধরনেরই ব্যবসা করেন।
জি, ধানের সিজনে ধান, পাটের সিজনে পাট, বাদামের সিজনে বাদাম, গমের সিজনে গম, ভুট্টার সিজনে ভুট্টা, সিজনাল ব্যবসা করি।
জি, যে কোনো হ্যাঁ সিজন সিজন টাইমে যেটার মধ্যে সারাদিনে কিনা বাজার মধ্যেই থাকে,
হ্যাঁ কিনা ব্যবসা করি আমরা, স্টক ওরকম করি না, টাকা পুঁজি নাই,
মানে যা হাটে কিনে হাটে বিক্রি, প্রতিদিনে প্রতিদিনে বিক্রি।
এই হাটে বিক্রি করি পাটি
যে যদি কেউ ভাই নতুন করে আপনার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ।
দেওয়া যাবে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছে, যদি কারো লাগে আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন এই পঞ্চগড়ের জগদল বাজারে। তো আপনার সকলের সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।